নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। জানি অনেকেই জানো, তবুও আজকে কিন্তু এই রেসিপিটাই করছি, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সাথে কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে আছে মাছের একটু তেল আর মাছের মাথা, সাথে আছে কিন্তু পুঁই শাক। এখন বোঝা গেল যে কি রান্না করব। এখন কিন্তু তোমাদের বলেই দিচ্ছি, আজকে করব কুমড়ো পুঁই শাক আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা লাবড়া। তো চলো শুরু করে দিই রেসিপি। আর একটু কিন্তু আদা রসুন আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো চলো প্রথমেই হচ্ছে মাছের মাথাতে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এদিকে মাছের মাথাটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া হয়ে গেছে গরম। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। তো কড়া সবসময় গরম করেই তেল দিতে হবে, এটা তো আর বলার রাখে না। তো যাই হোক, এখানে তেলও গরম হয়ে গেছে। আর এই যে দিয়ে দিলাম মাছের মাথা আর সাথে হচ্ছে মাছের তেল। তো এটা হচ্ছে রুই মাছের মাথা ছিল, তো এই রুই মাছের মাথা দিয়েই আজকে লাবড়াটা বানাবো। তো এদিকে মাছের মাথা ভাজা হয়ে গেছে, আবারও কড়ার মধ্যে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটু সরিষার তেল। আর প্রথমেই দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। তো আলুগুলোই এই যে প্রথমে দিয়ে দিলাম। আর এখন আলুগুলো সুন্দর করে এই তেলের মধ্যে ভেজে নেব। তো আলুগুলো বেশ সুন্দর করেই ভাজতে হবে, একটু লাল লাল করেই ভাজলে কিন্তু টেস্টটা বেশি হয়। তো দেখো এখানে আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে, প্রায় 70%-এর মতন অলরেডি সিদ্ধই হয়ে গেছে। তো যাই হোক, এখন এর মধ্যে একটু আমি জিরে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু পাঁচফোড়নও দিতে পারো। তো যাই হোক, আমি কিন্তু আজকে জিরে দিয়েই বানাচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কুমড়ো। তো কুমড়ো আর আলুটা এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে একসঙ্গে। তো এই তো কুমড়ো আর আলুটা একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু কষিয়ে নেবো, যাতে করে আদা রসুন আর কাঁচা লঙ্কার মানে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে করে আদা রসুনের গন্ধটা যেন না থাকে। তো এই যে ভালো করে আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন কিন্তু সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এই যে প্রথমেই যেটা দিতে হবে স্বাদের জন্য লবণ। লবণ না দিলে তুমি যত সুন্দরই রান্না করো তার স্বাদ পাবে না। তো যাই হোক, লবণও দিয়ে দিলাম। আর এখন সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, এখানে লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, ব্যাস দিয়ে দিলাম। এখন এইগুলো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে এইবারে কষাবো। তো একটু ভালো করেই কষাতে হবে। আর এই সময়ে দেখতে হবে গ্যাসটা কিন্তু যাতে করে খুব জোরে না থাকে, খুব জোরে দিলে কী হবে, মশলাগুলো পুড়ে যাবে। তো গ্যাসটা একটু মিডিয়ামে রেখে দিতে হবে। তো এই যে ভালো করে কষিয়ে নিলাম আবারও মিনিট তিনেক ধরে, আর কষানো শেষ। এখন কিন্তু দিয়ে দিতে হবে মেন জিনিস, এই যে পুঁই শাক। তো রুই মাছ আর রুই মাছের মাথা দিয়ে আর পুঁই শাক কে কে খেয়েছো আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানে পুঁই শাকগুলো বেশ ভালো সুন্দর ছিল, তাজা তাজা পুঁই শাক ছিল।
আর এই পুঁই শাকটা না একদম ঘরের পুঁই শাক, তো এই যে এই বাড়িতেই হয়েছিল। আর যেহেতু জল উঠে গেছে তাই পুঁই শাকটা মরে যাবে বলে তাই পুঁই শাকটা একদম কেটে নেওয়া হয়েছিল। তাই তাজা পুঁই শাক আর একদম সার্ভিস ছাড়া, তো বুঝতেই পারছো পুঁই শাকটা টেস্ট তো হবেই। তো এখন এই কুমড়োর সঙ্গে ভালো করে পুঁই শাকটাও একটু কষাতে হবে। আর যে কোনো শাকসবজি বলো আর যাই করো না কেন, একটু কষালে কিন্তু তার স্বাদটা ভালোই হয়, তাই না বন্ধুরা? তো এখন ভালো করে পুঁই শাক টুই শাকগুলো দেওয়ার পরে কষিয়ে নিলাম। আর এই দেখো একটু এই সময় না একটু গ্যাসটা জোরে দিতে হবে। আর এই পুঁই শাকটা এখন নাড়তে পারছি না, দেখবে একটু পরেই কিন্তু এই পুঁই শাকটাই একদম কমে যাবে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ডিশ দিয়ে এটাকে ঢেকে দেবো। ওই ঢেকে দেওয়ার ফলেই কিন্তু এটা একদম অল্প হয়ে যাবে। তো এখন এই যে মিনিট তিনেক পাঁচেকের মতন ঢেকে দিয়েছিলাম, এই যে এখন এই যে পাত্রটা খুলে দিলাম। আর এই দেখো কতটা কম হয়ে গেছে, তাই না? তো ভালো করে আবারও বেশ ভালো করে একদম ঘেটে ঘেটে দেবো। আর মোটামুটি কিন্তু বন্ধুরা পুরো সিদ্ধই হয়ে গেছে, যেহেতু ঢেকে ঢেকে করেছি। তো এই রকমভাবে করলে কিন্তু এই তরকারিটা বেশি স্বাদ হয়। তো সেক্ষেত্রে সিদ্ধ হয়ে গেলেও তাও কিন্তু এর মধ্যে একটু অল্প করে জল দিতেই হবে। একদম না জল যদি দাও তাহলে মশলাগুলো কিন্তু ভিতরে ঢুকবে না, তাই একটু কিন্তু জল দিতেই হবে। তো এখানে ভালো করে আমি এই যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সুন্দর করে। আগে ভালো করে তো কষিয়ে নিতে হবে। তো বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরেই কষালাম, প্রায় 10 মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম খুব সামান্য জল। জলটা কিন্তু একদম বেশি দেবো না, কারণ সমস্ত সবজি বলো সব কিছু ডাটা টাটা সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প করে মানে আমি জলটা দিলাম। তো জলটা দেওয়ার ফলে মশলাগুলো ভিতরে ঢুকবে। আর এখন দিয়ে দিচ্ছি ওই যে মাছের মাথা, মাছের তেল ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আর মাছের মাথাটা আমি একটু ভেঙে দিলাম। তো এই যে এখন মাছের মাথাটাও দিয়ে দিলাম। আর এখন এই সময় আর একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো, খুব বেশি নাড়বো না, কারণ কাঁটাগুলো না বড্ড ভেঙে যায়, আর বড্ড ভেঙে গেলে খেতে ভালো লাগে না। আর যে কোনো কিন্তু এই পুঁই শাক, শাক, কচু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই আমি কিন্তু একটু মিষ্টি দিলাম। তো তোমরা কি মিষ্টি পছন্দ করো? যারা পছন্দ করো তারা দেবে, যারা পছন্দ করো সেটা কিন্তু স্কিপ করে চলে যেতে পারো। আর বন্ধুরা, এই যে একদম কিন্তু তরকারি মোটামুটি রেডি হয়ে এসছে। আর একটু মানে মাখা মাখাও রাখতে পারো, আর তোমরা একদম শুকনোও করে রাখতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। তো আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর শেষ পর্যায়ে কিন্তু একটু এই যে কালো সর্ষে হাফ চামচ আর সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে হাফ আর চামচ আর সাদা সর্ষে 1 চামচ, এটাকে একসঙ্গে ভালো করে বেটে নিয়েছিলাম। আর সেটা অল্প করে জল দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম, ওটাই এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু লাস্টে এই সর্ষে বাটাটা দিই, আর এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। অবশ্য এটা কিন্তু আমার রেসিপি না, এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি। ব্যাস, এই তো হয়ে গেল একদম লাবড়া। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই যে যেখান থেকে দেখছো, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো চলো আজকের মতন আসি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।